এবার আমার নবীর সামনে একটা গাছ আছে, আমার নবী ডাক দিয়ে গাছ রে, ও গাছ আয়। গাছকে আমার নবী যখন ইশারা দিল, ওই ওই লোকটা তাকায়া দেখতেছে গাছটা জাগায় নাই। আমার নবী ইশারা দিছে, গাছ জ্বর ছিঁড়া আমার নবীর সামনে হাজির হইয়া গেছে। শিকড় ছিঁড়ে এসে হাজির হইয়া গেল। আর আইসা দেখতেছে গাছটা নিজেই পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবী আপনার নবী যেই মাত্র গাছ আনছে, ওই বেটাই ডাক দিয়ে কি নবী গো, কি খেলা আমার দেখাইলেন। যে গাছের ডাক দিলে গাছ চলে আসে গো নবী, সেই নবী কখনো আমরার মতো না। আমার নবীর সামনে তাই কে লোকটা ডাক দিয়ে কে নবী গো, আপনি আমার বলছিলেন একটা বাক্য শিখাবেন, এই বাক্য দিয়ে শুধুমাত্র আমি না, এই গাছে দি পর্যন্ত সেই বাক্য আর কালিমা পড়তেছে। ওই লোকটা ডাক দিয়ে কি নবী গো, আমারে বিদায় দেন, আমি বাড়িতে যাই, আমি যেই খেলা আজকে দেখছি।